আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্টটি সবার আগে দেখার জন্য তিনটি নিয়ম তোমাদেরকে দেখিয়ে দেবো, যে নিয়মে তোমরা সবার আগে রেজাল্টগুলো দেখে নিতে পারবে। তো তার জন্য তোমাদেরকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি তোমাদেরকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে দুইটি নিয়ম দেখিয়ে দেবো এবং একটি এস এম এস এর মাধ্যমে দেখিয়ে দেবো। তো প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, যার পরে এখান থেকে তোমরা সার্চ বারে আসবে। সার্চ বারে আসার পরে এখানে লিখতে হবে, এখানে লিখবে educational board Bangladesh. তো আমি এডুকেশনাল বোর্ড বাংলাদেশটি লিখে দিচ্ছি। এটি সার্চ বারে লেখা হলে এখান থেকে সার্চ দিবে। দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে প্রথম যে লিঙ্কটি দেওয়া আছে এখানে educational board Bangladesh, এখানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস পেয়ে যাবে। তো এখানে একটু জুম করে দেখাই, এখানে বেশ কিছু নিয়ম দেওয়া আছে, ওই দেওয়া আছে। এখানে এক্সামিনেশন, এয়ার বোর্ড, রোল, এখানে বেশ কিছু দেওয়া আছে। তো প্রথমে এক্সামিনেশন, তো অবশ্যই এসএসসি দাখিল দিয়ে দিবে। তো আমি দাখিল দিয়ে দিচ্ছি, এসএসসি দাখিল। দেওয়ার পরে এখানে নিচের যে অপশনটি পেয়েছো এখানে ইয়ার, এখানে অবশ্যই দুই হাজার চব্বিশ দেবে এবং তোমাদের যদি আগের হয় তাহলে আগেরটা দিয়ে দিবে। তো আমি দুই হাজার চব্বিশ দিয়ে দেখাচ্ছি। তারপরে বোর্ড, এখানে বোর্ড অবশ্যই তোমার নিজের যে বোর্ডটি সেটি দিয়ে দিবে। তো আমি ঢাকা দিয়ে দেখাই দিচ্ছি। এরপরে নিচের যে ঘরটি আছে এটি হচ্ছে রোল, তোমার রেজিস্ট্রেশন কার্ডে রোল এবং রেজিস্ট্রেশন নম্বরটি পেয়ে যাবে। তো ওখান থেকে কপি করে তুমি এখানে বসাই দিবে যেন কোনো ভুল না হয়। তো আমি আমার রোল নম্বরটি বসাই দিচ্ছি এখানে। এরপরে নিচের যে ঘরটি পাবে এখানে আসবে রেজিস্ট্রেশন নম্বর, এটিও তোমরা রেজিস্ট্রেশন কার্ড থেকে সুন্দরভাবে দেখে দেখে তুলে দিবে। তো আমি আমার রেজিস্ট্রেশন নম্বরটি এখানে বসাই দিচ্ছি। এরপরে নিচে আরেকটি ঘর দেখতে পাচ্ছ, এখানে তিন প্লাস এখানে তিন যোগ সাত দেওয়া আছে, এখানে একটি ক্যালকুলেশন আছে, এটি তোমাকে যোগ করে এখানে বসাই দিতে হবে। তো আমি দশ বসাই দিয়ে এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। এরপরে আরেকটি নিয়ম তোমাদেরকে দেখাই দিব, তার জন্য তোমাকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে চলে যাচ্ছি। তারপরে সার্চ বারে যাবে, যার পরে এখানে তোমাকে অন্য একটি লিঙ্কের নাম লিখতে হবে, web dot com S S C result, web dot S S C dot result লিখে সার্চ দিবে। তো আমি এটি লিখে এখানে সার্চ দিচ্ছি। তারপরে এমন একটি ইন্টারফেস পাবে, সেম একই রকম লিঙ্ক কয়েকটি দেখতে পাবে। তারপরে একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবে view result educational board result of Bangladesh, এখানে ক্লিক করবে। তারপরে এমন একটি ইন্টারফেস পাবে, একটু স্ক্রল ডাউন করলে বেশ কিছু অপশন পেয়ে যাবে। এখানে নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করে তোমার এক্সামিনেশন নেমটি এখানে দিয়ে দিবে। তারপরে এখানে বেশ কিছু আছে ইয়ার অফ এক্সামিনেশন, তো প্রথমে তোমরা এসএসসি দাখিল দিয়ে দিবে। তারপরে ইয়ার অফ এক্সামিনেশন অবশ্যই তোমার ইয়ারটি তুমি দিয়ে দিবে, আগের হলে আগে এবং দুই হাজার চব্বিশ সাল হলে চব্বিশ সাল দিয়ে দিবে। তারপর নেম অফ বোর্ড, অবশ্যই তোমার নিজস্ব বোর্ডটি এখানে সিলেক্ট করে দিবে। তো আমি ঢাকা দিয়ে সিলেক্ট করছি। তারপর টাইপ অফ রেজাল্ট, এখানে টাইপ অফ রেজাল্টটি এখানে প্রথম যেটি আছে ইন্ডিভিজুয়াল, এটি দিয়ে সিলেক্ট করে দিবে, যেহেতু তোমরা এসএসসি রেজাল্ট দেখবে।
এরপর একটু স্ক্রল ডাউন করলে এখানে রোল নম্বরের অপশন পেয়ে যাবে, নিচে রেজিস্ট্রেশন নম্বরের অপশন পেয়ে যাবে। তো এগুলো রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর তোমাদের রেজিস্ট্রেশন কার্ড দেখে দেখে সুন্দরভাবে পূরণ করে দিবে। এরপরে রেজিস্ট্রেশন নম্বর, আমি আমার রোল এবং আমার রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদেরটা দেখে দেখে সুন্দর করে পূরণ করে দিবে। এটি পূরণ করে দেওয়ার পরে এখানে নিচে আরেকটি অপশন তোমরা পাবে। এখানে দেখো রিলোড লেখা আছে এবং একটি ক্যাপচার কোড দেওয়া আছে। এই কোডটি তোমরা সুন্দরভাবে দেখে দেখে নিচের ঘরে পূরণ করবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই এখানে রিলোড বলে একটি অপশন আছে, দেখো রেড কালারের ঘর আছে, তার ভিতরে রিলোড লেখা আছে। রিলোডটি ক্লিক করলে এখানে দেখবে তোমাদের কোড ক্যাপচার কোডটি পরিবর্তন হয়ে গেছে। যদি এটিও বুঝতে অসুবিধা হয় আবার রিলোড করবে। দেখো এবারে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে ফাইভ ওয়ান ওয়ান সেভেন। তো এই এটি কিন্তু নিচে এই ঘরে সুন্দরভাবে দেখে দেখে বসায় দিবে five one five one one seven. তো এটা দেওয়ার পর এখানে নিচের একটি আরেকটি অপশন দেখতে পাবে ভিউ রেজাল্ট। ভিউ রেজাল্টটি ক্লিক করলে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি কিন্তু মার্কশিট চলে আসবে। এরপরে তোমরা এই দুইটি নিয়ম বাদেও অন্য আরেকটি নিয়মে দেখতে পারবে, সেটি হলো অফলাইনে এস এম এসের মাধ্যমে। তো সেটি কিন্তু তোমরা খুব দ্রুত দেখে নিতে পারবে। তো তার জন্য তোমাদেরকে যেতে হবে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আমি চলে যাচ্ছি, যাওয়ার পর একটি কোড তোমাদেরকে জানতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর। এই নাম্বারটি তোমরা জেনে নিবে। নেওয়ার পর এখানে ডায়াল করে এখানে এস এম এস অপশনে যাবে। এস এম এস অপশনে গিয়ে তোমরা এখানে তোমাদেরকে একটি লিখতে হবে, কোডটি তোমরা সুন্দরভাবে লিখবে এবং মনোযোগ সহকারে দেখে নাও, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এখানে এসএসসি লিখে নিবে, এখানে অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে লিখবে, লেখার পরে স্পেস দিবে, তারপরে তোমাদের যে বোর্ড সে বোর্ডের তিনটি অক্ষর, প্রথম অক্ষর এখানে ক্যাপিটাল লেটার দিয়ে লিখে নিবে, তারপরে স্পেস দিবে, দেওয়ার পরে এখানে একটি তোমার যে রুল রোল নম্বরটি এখানে দিয়ে দিবে। তো আমি রোল নম্বরটি দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে তোমরা স্পেস দিবে, রোল দেওয়ার পরে আবার স্পেস দিবে, দেওয়ার পরে আমি স্পেস দিয়ে দিচ্ছি, রোলটা দেওয়ার পরে স্পেস দিবে, দেওয়ার পরে তোমাদের এয়ার দুই হাজার চব্বিশ অবশ্যই চব্বিশটা দিয়ে এখানে সেন্ড করবে। তবে মনে রাখতে হবে তোমাকে একটি এস এম এসের জন্য দুই টাকা চার্জ করা হবে, অবশ্যই তোমার ব্যালেন্সে দুই টাকা থাকা লাগবে। তো এছাড়া কিন্তু এই এই নিয়মটি কিন্তু তোমরা চাইলে বিকেল চারটার পরপরই দেখে নিতে পারবে এবং এবং অন্য যে নিয়মগুলো রয়েছে সেখানে কিন্তু তোমাকে রাত নয়টার পরে দেখতে হবে। তো আজকের ভিডিও মূলত এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে থাকছে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।